কোনো গোল হয়নি কিন্তু, একেবারে হাড্ডাহাড্ডি ম্যাচ, হাড্ডাহাড্ডি ম্যাচ। একদিকে পারলে রয়েছে দেখতে পাচ্ছেন, রয়েছে সুরাজ, অরূপদা রয়েছে আউটস্ট্যান্ডিং প্লেয়ার, মাকড়সা রয়েছে দেখতে পাচ্ছেন, মণি রয়েছে উদীয়মান প্লেয়ার, এদিকে নন্টেদা, বলরামদা রয়েছে, অরুণাংশুদা রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে দেখতে পাচ্ছেন র্যামোস বাবর রয়েছে,
মিউজিকটা অফ করবেন, আমরা স্টার্ট করব।
গোরা রয়েছে গোরা। চলো রিজুদা গোলকিপার,
সার্ভিটা বন্ধ, প্রবেশ করুন, অপর প্রান্ত ফাঁকা রয়েছে, মাঠে প্রবেশ করুন, তাড়াতাড়ি মাঠে নামুন, অনেকটা সময় রেস্ট পেয়েছেন আপনারা। এন্টারপ্রাইজ মাঠে প্রবেশ করুন, মাঠে প্রবেশ করবেন প্লিজ।
দলের হয়ে প্রথম শট, দলের প্রথম অরুণাংশুদা নিতে গিয়েছে, গোলরক্ষক একেবারে কিন্তু সুরাজ, অরুণাংশুদা শটে, গোলরক্ষক আমাদের Suraj,
দুটি দল super shot Arunangshu অপর দিকে তৈরি করলো খুব Raj, first shot,
first shot Suraj versus অরুণাংশুদা, অরুণাংশুদা versus Suraj, দেখা যাক সুরাজ না অরুণাংশুদা।
শট এবং গোল।
আহা, ভালো গোল, ভালো গোল, ভালো গোল, ভালো গোল।
সার্ভি আবার মুভমেন্ট করছে,
কে শট নিতে যাবে দেখা যাক।
একটা জায়গায় স্থির করতে হবে।
পারলে যাচ্ছে প্রথম লোকাল বয়, পারলে একেবারে পাড়ার ছেলে কিন্তু, এই পাড়ায় বাড়ি,
আসতে বল, একটু আসতে চেপে বাবা।
পালে
দেখে নিয়েছে এই পার্লের বাড়ি দেখে নাও, এই সাদাটা এই পার্লের বাড়ি,
জার্সি নাম্বার সিক্স, প্রথম শট
এই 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 সাদাটা, এই সাদাটা, সরি এই সাদাটা পার্লের বাড়ি দেখো।
দাদা এখানে এসে করো, ওখান থেকে পারবে,
যমুনানগর স্মৃতি সংঘ,
এখান থেকে দাঁড়িয়ে করো। হ্যাঁ এবার দেখতে পাবো।
অপরদিকে তৈরি করল খুব রিজু। প্রত্যেকটি শটই খুব ভাইটাল।
রিজুদা,
স্টেপটাকে মেপে নিলেন পালে, অপরদিকে তৈরি করলো খুব রিজু।
যমুনানগর স্মৃতি সংঘ, হাড্ডা হাড্ডি ম্যাচ হয়। ও রে ভাই রে, পারলে ভালো শট, ভালো শট, ভালো শট।
হ্যাঁ এবারে তো মজা।
দ্বিতীয় শট নবারুণ যুব সংঘ প্রকাশ কিকনিতে তৈরি, অপরদিকে তৈরি করলো খুব রাজ।
প্রকাশ, প্রকাশ, প্রকাশ শটে
Prakash
Raj save দিল, রাজ রাজ ভালো সেভ দিল রাজ। এই দেখো কার্তিকটা কি সব করছে,
Raj powerful শটটি রেখেছে, কিছুটা হলো অ্যাডভান্টেজ দল যমুনা নগর স্মৃতি সংঘ।
outstanding save, Raj save দিল। কালুদা, কৌশিক কালুদা শট করতে যাচ্ছে, কৌশিক, তাকে তোমরা কালু বলেছেন আপনারা। কৌশিক শটে
তৃতীয় শট যমুনানগর স্মৃতি সংঘের জার্সি নাম্বার ইলেভেন কালু।
এমনকি আমি ম্যাচটা আসার সময় হাফ টাইমের আগে ঢুকেছি, আমি স্টার্ট করলাম শুধুমাত্র হাফ টাইমটা হয়েছে বলে। আমি
দুটি দল মাঠে প্রবেশ করুন, টিডি এন্টারপ্রাইজ এবং
কালু কিন্তু অনবদ্য অ্যাডভান্টেজ শট, যদি গোল করে দল কিন্তু কিছুটা হলো অ্যাডভান্টেজ,
রিঙ্কি স্মৃতি সংঘ মাঠে প্রবেশ করবেন।
বলে রিজুদা বলা যায় যে পুরোটাই শট, রিজুদা কিন্তু সেভ করতে হবে, সবাই পাওয়ারেই রাখবে, কারণ
কালুদা, দেখা যাক কি হয়, রিজুদা না কালুদা। খালি শ্যাম থাপা শট কিন্তু সেভ দিয়েছিল, ও ভালো শট, আউটস্ট্যান্ডিং শট, আউটস্ট্যান্ডিং।
আবার মেপে করুন
কে শট করতে যাবে এবারে, কে শট করতে যাবে? গোরা, গোরা আসছে শট করতে, গোরা গোরা গোরা।
করলেন কালু, অ্যাডভান্টেজ দল কিছুটা চাপে পড়ে গেল Nabarun. So last and final shot Nabarun Yuba Sangha, jersey number seven.
রিজুদা চলে এসছে এখানে,
সেভ দিতে পারলে কিন্তু সেমিফাইনালে ticket confirm. Confidence level high অনেক রাজের। ওয়ান সেকেন্ড স্টেপটাকে মেপে নিলেন, অপরদিকে তৈরি করলো খুব রাজ।
গোরা
গোল করতে পারলে বাদ সুযোগ একটা থাকবে, মিস করলে কিন্তু
গোরা, দেখা যাক, গোরা ভার্সেস সুরাজ। সুরাজ হলো না, এরা কেউ কিন্তু মারতে চাইছে না, বললো সুরাজকে মারতে,
So last and final shot,
সুরাজকে, Suraj
so vital shot. চাপা টেনশন দুটো দলের সমর্থকদের মধ্যে, দুটি দলের খেলোয়াড়দের মধ্যে স্নায়ুযুদ্ধের লড়াই।
Suraj winning shot, winning shot Suraj, Suraj winning shot.
Pin drop silence.
গোল করতে পারলে কিন্তু সেমিফাইনাল।
ভারী সুন্দর, ভারী সুন্দর গোলরক্ষক জয়লাভ করলো দল।
আরে ভাই ভালো শট, এবং জিতে গেল, জিতে গেল যমুনা,
Man of the match Raj গোলরক্ষক। যমুনানগর স্মৃতি সংঘের রাজ প্লিজ মঞ্চে আসবেন।
জিতে গেল যমুনা জিতে গেল।